ঐতিহাসিক জাতীয় মহাসমুদ্রে উপস্থিত রয়েছেন চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম মাস্টার মাইন্ড জামাতের আমির ডাক্তার শফিক রহমান সংগ্রামী সহযোদ্ধা আগামীর বাংলাদেশে চাঁদাবাজ সন্ত্রাস পাথর দিয়ে মানুষ হত্যা মেনে নেওয়া হবে হবে না হবে না প্রিয় সংগ্রামী যোদ্ধা ভাইরা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই দু সালে নিজামি সাইদি মজাহিদ কাদের মোল্লা যাদেরকে হত্যা করা হয়েছে তার রক্তের নজরে দেওয়ার জন্য সমগ্র ঢাকার অলিতে গলিতে সকল মানুষ আজ বিস্তার করছে ঠিক কিনা বলো না রে তাকবীর আল্লাহ না রে সেই রক্তের জবাব দিতে হবে সেই রক্তের জবাব দিতে হলে ব্যালট বিপ্লবের মাধ্যমে আগামী দিনে ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে কারাকার রাজি আছো না রে তাকবীর না রে তাকবীর প্রিয় যোদ্ধা ভাইরা নতুন করে নাটক শুরু করেছে অনেকে রাজাকার রাজাকার ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গিয়েছে বাংলাদেশে এখন থেকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী ঐতিহ্যকে ধ্বংসের ষড়যন্ত্র করবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে আগামীর বাংলাদেশ কলেবার বাংলাদেশ আগামীর বাংলাদেশ বাংলাদেশ না মধ্যে চাই না বাংলাদেশের সমগ্র রাজনৈতিক ঐক্য করতে হবে দেশ বিনির্মাণের জন্য সেই আহ্বান জানিয়ে জামাতের নেতৃবৃন্দকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দবাদ বাংলাদেশ জামাত ইসলামী হোক জিবি আসসালামু আলাইকুম আসসালামুকুম্বর